রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে এই মুহূর্তে যারা আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলবো, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন। আমি কথা বলবো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ, তার বিষয়ে কিছু কথা, যেটা সোশ্যাল মিডিয়া এবং বিশেষ করে জনগণের মুখের, বিশেষ করে তাওহীদি জনতার হৃদয়ে যে কথাটি বারবার নাড়া দিচ্ছে সেই বিষয়ে কথা আপনাদের সামনে উপস্থাপন করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই লিড দিয়েছে বা যেই যাকে মাস্টার মাইন্ড বলা হতো সেই ব্যক্তিটি, তার নাম হলো মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ। এই মাহফুজ আলম আব্দুল্লাহর সে নাকি হলো মাস্টার মাইন্ড, এটা ব্যাপক আকারে আলোচিত এবং তার মাধ্যম দিয়েই এই সমন্বয়ক একটা কমিটি গঠন হয় এবং এই সরকার পতনের আন্দোলন শুরু হয়। পর্যায়ক্রমে আমরা দেখতে পাই ছাত্রদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়, বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতন স্বাধীনতা লাভ করে। তো আমরা এই মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহর বিষয়টা নিয়ে কথা কিছু বলবো, যার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ সে ছিল এক সময়কার ইসলামিক ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, ছাত্র রাজনীতি করত। কেউ কেউ বলেছে যে সে জামাত ইসলামের অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের সে একজন দায়িত্বরত একজন ব্যক্তি ছিল। আমরা সাধুবাদ জানাই এবং এভাবে এই বিষয়টা নিয়ে আমরা ব্যাপকভাবে আনন্দিত এবং উৎফুল্লিত হই। বাংলাদেশের প্রধান উপদেষ্টার একজন সহকারী লাগবে, সে মর্মে মাহফুজ আলমকে নিয়োগ দেওয়া হলো এবং মাহফুজ আলমকে নেওয়া হলো। মাহফুজ আলম এসেই তার ফেসবুকের স্ট্যাটাস, ফেসবুকের পোস্ট, এমনকি ফেসবুকের বিভিন্নভাবে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলা শুরু করে দিল। কথা বলতে বলতে এক পর্যায়ে আমরা দেখতে পারলাম যে মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ সে বাংলাদেশ জামাত ইসলামকে ইন্ডিকেট করে, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে ইন্ডিকেট করে সে তার ফেসবুক পোস্টে যা লিখেছে সেটা হয়তো অনেকের জানার কথা, হয়তো অনেকে নাও জানতে পারে। আমরা যতটুকু জেনেছি যে এই মাহফুজ আলম সে ফেসবুকের পোস্টে লিখেছে যে ধর্মের নাম নিয়ে কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না এবং সেটা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্ররা এটা মেনে নেবে না, এবং ধর্মীয় বিষয়টাকে নিয়ে সে অনেক মন্তব্য করেছে। এক পর্যায়ে বলা যায় সে মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে কথা বলছে এবং ধর্মবিরোধী, ইসলাম ধর্ম বিরোধী বক্তব্য সে দিয়েছে। তা আমরা এ বিষয়টা কখনোই মেনে নিতে পারতেছি না। তার কারণ হলো যে বাংলাদেশ সংখ্যায় গরিষ্ঠ হলো মুসলমান, সংখ্যায় গরিষ্ঠ মুসলমান বাংলাদেশের ইসলাম প্রিয় ধর্ম ভীরু। তো সবার একটাই চাওয়া হলো বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ অনুযায়ী দেশটা পরিচালিত হয়। আর এর জন্যই বাংলাদেশের তৌহিদি জনতা তারা মাথার ঘাম পায়ে ফেলে লং টাইম, লম্বা একটা সময় অতিবাহিত করে অসংখ্য ভাইদের রক্তের বিনিময়, জীবনের বিনিময়, জাতীয় নেতাদের ফাঁসির বিনিময়ে আমরা এই মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। আমাদের মূল লক্ষ্য হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা। এ লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলাম সংগঠন রাজনীতি করে আসতেছে। আমাদের দুনিয়াবি কোনো চিন্তা, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া আমাদের নেই। তো যেভাবে মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ ইসলাম বিদ্বেষীমূলক কথা বলছে, এতে বাংলাদেশ জামাত ইসলামের মানক্ষুণ্ণই হয়নি, বরং অনেকটা জনবিচ্ছিন্ন হওয়ার উপক্রম।
আমরা প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সাথে বলি, মাহফুজ আলম ইসলাম বিদ্বেষীমূলক কথা বলবে, আমরা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হবে, আমরা এটা মেনে নিতে পারবো না। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার ছাত্র শিবিরের ভাইরা, তারা অসংখ্য শিবির ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অনেকের অঙ্গহানি হয়ে গেছে, কারোর পা নেই, কারোর একটা চোখ নেই, কারোর দুইটা চোখ নেই। এখনো অসংখ্য শিবিরের ভাইরা হাসপাতালের বেডে রোগাগ্রস্ত হয়ে, অসুস্থ হয়ে কাতরাচ্ছে। তো আমরা, আমার ভাইয়েরা, আমাদের রক্ত, আমাদের জীবন আমরা কি মানব রচিত কোনো আইন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা দিয়েছি, নাকি আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেওয়া বিধান মোতাবেক সেই জীবন জিন্দিগি গঠন করার জন্য রক্ত দিয়েছি? মাহফুজ আলমকে সংশোধন হতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা তার এই আসনে থাকার মোটেও অধিকার রাখে না। সে যেই হোক না কেন, ইসলাম বিরোধী বক্তব্য, কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে বক্তব্য, এটা কখনো জনগণ মেনে নেবে না। বিশেষ করে বাংলার তাওহীদি জনতা কখনোই মেনে নেবে না। আমরা চাই অনতিবিলম্বে মাহফুজ আলম ওরফে আবদুল্লাহকে জাতির সামনে এসে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তার বক্তব্যকে উল্টো করে নিতে হবে। আমরা একটা কথা বলি, তা হলো বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার আমরা আলোকিত হতে চাই, ইসলামের আলোয় আলোকিত হতে চাই। আমাদের চাওয়া পাওয়া হলো কোরআন দিয়ে জীবন গঠন করি আর রাসূলুল্লাহর সুন্নতের প্রাবন্ধ করি। এটা হলো আমাদের মূল লক্ষ্য। এখন বাংলাদেশের এই যেখানে জামাত ইসলামের জনপ্রিয়তা এতটা অগ্রসর হচ্ছে, ধীরে ধীরে মানুষের মন এতটা জয় করতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর সেখানে মাহফুজ আলম ইসলাম বিদ্বেষীমূলক কথা বলবে, জামাত ইসলাম বিরোধী কথা বলবে, এটা আসলে মেনে নেওয়ার মতন না। আমরা চাই এ থেকে ফিরে আসুক। বিশেষ করে আমার দেশের জনগণ, আমার দেশের জনতা, সবার চাওয়া সবার পাওয়া একটাই, তা হলো কোরআন সুন্নাহ দিয়ে এই দেশটা পরিচালিত হোক, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এটা হলো আমাদের চাওয়া এবং এটাই আমাদের সবচাইতে বড় পাওয়া। এই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে আসতেছে এবং আশা করি বাংলাদেশের সমস্ত জনগণ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত জনগণ এইটি চায় যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশটা পরিচালিত হোক। কোরআন সুন্নাহ অনুযায়ী দেশটা পরিচালিত হলে কোনো দুর্নীতিবাজ থাকবে না, চোর থাকবে না, না থাকবে লুটের রাজত্ব, না থাকবে বিলাসবহুলতা, না থাকবে আমার দেশের হায়নার আক্রমণের উপক্রম। তাই আমরা একটি কথাই বারবার বলি, মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ, আপনি অনতিবিলম্বে জাতির কাছে জাতির সামনে ক্ষমা চেয়ে নিন। বিনয়ের সাথে বলি, আপনি ক্ষমা চেয়ে নিন, কারণ আমরা জানি আপনি এই আন্দোলনের অনেক ভূমিকা রেখেছেন, বড় ভূমিকা ছিল আপনার। আপনি বিপ্লবী, তবে আপনি এমন বিপ্লবী হবেন না যে ইসলাম বিদ্বেষীমূলক কথা বলে, ইসলাম বিরোধীমূলক কথা বলে এই বিপ্লবটা কিন্তু আপনার ধরে রাখতে পারবেন না। বাংলাদেশের জনগণ কিন্তু বুঝিয়ে দিয়েছে যে ইসলাম বিরোধী যারা হবে তারা কিন্তু এই জমিনে, এই বাংলার জমিনে টিকে থাকতে পারবে না, তাদের পতন হবে। যারা ইসলাম বিদ্বেষীমূলক কথা বলছে, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে করেছে, জামাত ইসলামকে শেষ করার লক্ষ্যে অনেক পরিকল্পনা করেছে, আল্লাহর শুকরিয়া তারাই শেষ হয়ে গেছে। জামাত ইসলাম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতন এখানেই লাইভ প্রোগ্রামটি শেষ করছি। পরবর্তী নেক্সট কোনো লাইভ প্রোগ্রাম হলে সেখানে আমন্ত্রিত। আপনার মূল্যবান মতামত যদি থেকে থাকে আপনি আপনার মতামত ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের সার্বিক উন্নয়ন, বাংলাদেশের ভবিষ্যৎ যেন কোরআন সুন্নাহ দিয়ে বাংলাদেশ তৈরি হয়, গঠিত হয়, এই আশা, এই প্রত্যাশা রেখেই এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।